বার্সেলোনায় মেসি ও সুয়ারেজকে সঙ্গে নিয়ে গড়ে তুলেছেন বর্তমান ফুটবল বিশ্বের অন্যতম শক্তিশালী আক্রমণ ভাগ। ৪ বছর পর শেষ নেইমারের বার্সা অধ্যায়। রেকর্ড 222 মিলিয়ন ইউরোতে দল বদল করে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এখন পিএসজিতে। বার্সেলোনার হয়ে সব ধরনের প্রতিযোগিতায় 105টি গোল করেছেন নেইমার। ক্লাবটির হয়ে সবচেয়ে বেশি গোল করা একমাত্র ব্রাজিলিয়ান হলেন রিবালদো, তিনি করেছেন 130টি। ৪ বছরের বার্সা ক্যারিয়ারে নেইমার শিরোপা জিতেছেন অনেকগুলো। একটি চ্যাম্পিয়ন্স লিগ সহ জিতেছেন দুটি লা লিগা ও তিনটি কোপা দেল রে। একটি ক্লাব বিশ্বকাপ সহ ব্রাজিলিয়ান এই তারকার ট্রফির সংখ্যা ৮টি। ক্লাবের সতীর্থদের দিয়ে ৫৯টি গোল করিয়েছেন নেইমার। ১৬৪টি গোলে কোনো না কোনোভাবে ভূমিকা রেখেছেন নেইমার। শুধুমাত্র মেসিকে দিয়ে গোল করিয়েছেন ২২টি। প্রতিপক্ষের মাঠগুলোর মধ্যে অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠটি বেশি পছন্দ নেইমারের, সেখানে গোল করেছেন ৬টি। বার্সার হয়ে প্রথম গোলটিও ছিল সেই মাঠে। নেইমারের ৪১টি গোলের সবচেয়ে বেশি সহযোগিতা এসেছে দুই প্রিয় সতীর্থ সুয়ারেজ ও মেসির কাছ থেকে। ২১টি গোলে অবদান রেখেছে সুয়ারেজ ও ২০টিতে মেসি। ইউরোপিয়ান ফুটবলের শীর্ষ ৫ লিগের মধ্যে গত ৪ মৌসুমে সবচেয়ে বেশি ফাউলের শিকার হয়েছেন নেইমারই, সংখ্যাটা ৪৩১। তাকে দলে পেতে পিএসজির এত উঠে পড়ে লাগার অন্যতম কারণ হতে পারে ক্লাবটির বিপক্ষে নেইমারের পরিসংখ্যান। লিগ ওয়ান জায়ান্টদের বিপক্ষে গোল করেছেন ৭টি। নেইমারের জোড়া গোলেই গত চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬ থেকে বিদায় নিয়েছিল পিএসজি। ২০১৪-১৫ মৌসুমে বার্সার হয়ে করেছিলেন ৩৯টি গোল। সেই মৌসুমেই দ্বিতীয়বারের মতো ট্রেবল জিতেছে বার্সেলোনা। ২০১৫-১৬তে গোলের সংখ্যা ৩০টি। পেনাল্টি শুট নিতেও সমান দক্ষ ছিলেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। ক্রিস্টিয়ানো রোনালদো ১৭টির পর সবচেয়ে বেশি ১৫টি পেনাল্টি আদায় করেছেন নেইমার।